শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প হরিচরণ সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বৎসরের কথা তখন দুর্গাদাসবাবু উকিল হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধহয় ভালো চেনো না আমি বেশ চিনি এসো তাহাকে আজ পরিচয় করিয়া দিই ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের ভৃত্ত সব কাজকর্ম সে নিজে টানিয়া লয় গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো পর্যন্ত সমস্তই সে নিজে করিতে চাহে সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায়ই হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরির দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত মা আমরা গরিব লোক চিরকাল খাটতেই হবে আর বসে থেকেই বা কী হবে এরূপ কাজকর্মে সুখে স্নেহের ক্রোড়ে হরিচরণের প্রায় এক বৎসরকাল কাটিয়া গেল সুর রামদাসবাবুর ছোট মেয়ে সুরর বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয়ভাব দেখা যাইত যখন দুগ্ধপানের নিমিত্ত গৃহিণীর সহিত সুর দ্বন্দ্বযুদ্ধ করিত তখন মা অনেক অযথা বচসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সমতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণবিয়োগের আশঙ্কায় সংকান্নিত হইয়া বিষম ক্রোধে সুরবালার গণ্ডোদয় বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা এখন বলি শোনো না হয় সুরও হরিচরণকে ভালোবাসিত দুর্গাদাসবাবুর যখন কুড়ি বৎসর বয়স তখনকার কথাই বলিতেছি দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে তাহার পরেও প্রায় হাঁটা পথে দশ বারো ক্রোশ সহজগম্য ছিল না এই জন্যেই দুর্গাদাসবাবু বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরানি অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটি শুদ্ধ সকলেই একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এ ছেলেটি কে গা মা বলিলেন এটি একজনের কায়েতের ছেলে বাপমা নেই তাই কর্তা ওকে নিজে রেখেছেন চাকরের কাজকর্ম সমস্তই করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপমা নেই তাতে আবার ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া দুর্গাদাসবাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যাহা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে ছোটবাবুকে স্নান করানো দরকার মতো জলের গাড়ু ঠিক সময় পানের ডিবে উপযুক্ত অবসরে হুঁকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু দুর্গাদাসবাবুও প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় কোচানো তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দই হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পড়ি বড়ই তত্ত্ব আমার বোধহয় সব কথাতেই এটা খাটে দেখেছ কি ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায় মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখাই দুরুহ তত্ত্ব কথা কয়টি সকলের বুঝিতে পারা সম্ভবও নয় প্রয়োজনও নাই আর আমারও ফিলোজফি নিয়ে ডিল করা উদ্দেশ্য নহে তবুও আপোষে দুটো কথা বলিয়া রাখায় ক্ষতি কি আজ দুর্গাদাসবাবুর একটা জাঁকালো ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরিবেন এইসব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি দুর্গাদাসবাবু বাহিরে বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরে শয়ন করাই তাহার অধিক মনোনীত ছিল রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণের ছিল পরে বাবুর রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাককালেই হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায়ই জ্বর হইত সুতরাং এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোটবাবুর যে বিছানা প্রস্তুত হইল না এ কথা আর মনে রহিল না রাত্রে সকলেই আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়া আছে গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় গরম বুঝিলেন জ্বর হইয়াছে সুতরাং আর বিরক্ত না করিয়া চলিয়া গেলেন রাত্রি প্রায় দ্বীপ্রহর হইয়াছে ভোজ শেষ করিয়া দুর্গাদাসবাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের ঘোর তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিত হইয়া শুইয়া পড়িবেন আর হরিচরণ শ্রান্ত পদযুগলকে বিনামা হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দ্রার ঝোঁকে গুড়গুড়ির নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া বিষম জ্বলিয়া উঠিলেন মহাক্রুদ্ধ হইয়া দুই চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি রবে চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়াছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন ব্যাটা ঘুমাই আছে। ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরির চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল তখন বিষম ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহিত বিস্তৃত হইলেন হরির পিঠে সবুট পদাঘাত করিলেন সে ভীম প্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল দুর্গাদাসবাবু বলিলেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় আর রাগও বাড়িয়া গেল হস্তের বেত্রযষ্ঠী আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই তিন পড়িয়া গেল হরি রাত্রে যখন পদসেবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধায় দুর্গাদাসবাবুর পায়ের উপর পড়িয়াছিল সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই মাসখানেকের ঘনিষ্ঠতায় সে আরও প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে একবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন কত লাগিয়াছে কত ফুলিয়াছে কিন্তু সে যে চাকর তাও তো আবার ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কিনা কিন্তু তাতে যে লজ্জাবোধ হয় সকালবেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা সে তো বালক মাত্র অখনও তো তাহার ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হইয়া যায় নাই বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত আছে। তোমার জুতার কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে আর লজ্জা কি বেলা নয়টার সময় কোথাও হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সংবাদে দুর্গাদাসবাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পীড়া ধরাস করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা প্রায়শ্চিত্ত হয় প্রায় মাসখানেক হইয়া গিয়াছে দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহা স্ত্রী এ এযাত্রা বাঁচিয়া গিয়াছেন অদ্য পথ্য পাইয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত তলায় এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে একবার আপনাকে দেখিতে চাইয়াছিল আহা মাতৃপিতৃহীন অনাথ ধীরে ধীরে দুর্গাদাসবাবু পত্রখানা শতধা ছিন্ন করিয়া ফেলিয়া দিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প হরিচরণ এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন